হ্যালো বন্ধুরা, welcome to Isha's creative vlogs. আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। জানো তো, ছোটোবেলা থেকেই না এই কষ্টটা খুব পেয়েছি। সকলকেই দেখতাম যে মামা বাড়ির ড্রেস পরতো পুজোতে, কিন্তু আমাদের কপাল এতটাই খারাপ ছিল যে মামাবাড়ির ড্রেস পরা তো দূরের কথা, কখনো মামাবাড়ি যাওয়াই হয়নি। হ্যাঁ, ঠিকই শুনছো তোমরা, আমি এত বড় হয়ে গেছি, আজ আমার উনত্রিশ বৎসর বয়স, কিন্তু এখন পর্যন্ত আমি আমার মামাবাড়িতে যাইনি কখনো। আর মামাবাড়ির দেওয়া কখনো জামাও পরিনি। প্রত্যেককে দেখতাম জানো তো, স্কুলের পরীক্ষা শেষ হলে তারা যেত মামাবাড়ি ঘুরতে, আর দুর্গাপূজায় প্রত্যেকের কাছে তাদের মামাবাড়ির জামা থাকতো, যেটা পরে তারা পুজো দেখতে বেরোতো। কিন্তু আমার কপাল এতটাই খারাপ যে সে ভাগ্য আর আমার কোনোদিনই হয়ে ওঠেনি। তাই আমি চাই না যে আমার যে ননদের বাচ্চাগুলো আছে ওরা কখনো এই অভাবটা অনুভব করুক। তাই আমি সব সময় চেষ্টা করি পয়লা বৈশাখ আর দুর্গাপূজার সময় আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী তাদেরকে কিছু দেবার। তাই আজকে আমি আমার ননদের ছেলে আর মেয়ের জন্য গিয়েছিলাম ড্রেস দেখতে। দেখছিলাম কি পাওয়া যায় না পাওয়া যায়। আমার বাজেট খুব একটা বেশি ছিল না, কিন্তু যতটুকু ছিল তার মধ্যেই চেষ্টা করছিলাম যে ভালো ড্রেসটা খুঁজে এনে তাদেরকে দেওয়ার। কারণ ছোট বাচ্চাগুলা আমাকে এতটাই ভালোবাসে যে কী আর বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। সারাক্ষণ শুধু মামি মামি করতে থাকে। তা আমারও তো একটা ওদের প্রতি একটা দায়িত্ব আছে বলো। আর আমাকে এতটাই ভালোবাসে, সারাক্ষণ বন্ধুর মতো মেশে এই দুটো ছোট বাচ্চা। তাই যখনই নিজের বাচ্চার জন্য কিছু ড্রেস কিনি তখনই মনে হয় যে আমার আরও দুটো বাচ্চা তো মন খারাপ করে বসে থাকবে। তাই আজকে যখন ছেলের জন্য ড্রেস কিনেছি তখন ভাবলাম যে বাচ্চা দুটোর জন্য কিছু কিনে নিয়ে যাই। তার সাথে ওর বাবার জন্য একটু শার্ট দেখে নিচ্ছিলাম। কালেকশন খুব ভালোই ছিল। এটা হচ্ছে আলিপুর দুয়ারের স্টাইল বাজার। এই যে ব্লু কালারের শার্টটা দেখতে পাচ্ছ তোমরা, ব্লু কালারের সাদার মধ্যে যে প্রিন্টেড শার্টটা, এই শার্টের একটা পিস নিয়েছি ওর বাবার জন্য। দেখো shopping করতে করতে রাত্রি হয়ে গেছে, তো এখন আর কিছু করার নেই। আমার ছেলে কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে। এখন গাড়ি ধরেছি, তাড়াতাড়ি করে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে বাচ্চা দুটোর জন্য আমি কী কী ড্রেস নিলাম। দেখো পুজো প্রায় শুরু হয়েই গেছে, কিন্তু আমার shopping আর শেষই হচ্ছে না। এর জন্য ওর জন্য টুকিটাকি আমি কিনেই যাচ্ছি আর কিনেই যাচ্ছি।
তো এই দেখো, এই জামাটা এনেছি আমার ননদের মেয়ের জন্য, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। খুব ইচ্ছে ছিল ওকে এরকম একটা ফ্রক দেব, একটু ঘের থাকবে এরকম। দেখো এখানে পিঙ্ক কালার, স্কাই কালারের নিচের দিকেও একটা লেয়ার আছে আর উপরের দিকেও আছে বুকের এখানে। আমার বেশ জামাটা পছন্দ হয়েছে, কালারটা একটু অন্যরকম। সবসময় তো পিঙ্ক রেড এইসব পরেই, তাই ভাবলাম যে এই কালারটা একটু আলাদা রকম নেই, যেটা দেখলে ওরও পছন্দ হবে আর ওরও একটা কালেকশান বেড়ে যাবে এই কালারের মধ্যে। আর আমার যে ননদের ছেলেটা রয়েছে ওর জন্য এনেছিলাম এই ড্রেসটা, এই হাফ হাতা একটা সাদা শার্ট আর এই হালকা কচু পাতা কালারের এই প্যান্টটা এনেছিলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার বেশ পছন্দ হয়েছে। দাম নিয়েছে, এই প্যান্টটা নিয়েছে ছশো টাকা আর শার্টটা নিয়েছে চারশো টাকা। আর যে জামাটা দেখতে পেলে সেটা আটশো টাকা নিয়েছে দাম। তো এরকমই ছিল বাজেট আমার। আর ওর বাবার শার্টটা অন্য জায়গায় রেখেছি, তো দেখাতে তোমাদেরকে ভুলে গেছি। আর এখন যেটা দেখছো সেটা হচ্ছে পরের দিনের video. আজকে আমার ননদ তার দুটো বাচ্চাকে নিয়ে আসবে আমাদের বাড়িতে। ও আমার ছেলের জন্য ড্রেস কিনে রেখেছে, সেটা দিতে আজকে আসবে। তো আমি তাড়াতাড়ি করে সকাল সকাল কাপড় জামা সব ধুয়ে মেলে দিচ্ছি, তাড়াতাড়ি করে সমস্ত কাজ গুছিয়ে নেব, না হলে ওরা আসলে পরে আমি গল্প করার একটুও সময় পাবো না। তাই তাড়াতাড়ি ঝটপট করে এখন কাপড়গুলো মেলে দিই। আমার ছেলের বয়স তো এখন উনিশ মাস, তো ও ওকে এখন আমি হাগিস পরানো বন্ধ করে দিয়েছি। এখন আমি প্রতিদিন এই যে কাঁথাগুলো দেখতে পাচ্ছ এগুলোর মধ্যেই রাতে শোয়াই, শুয়ে দেই, তারপরে এগুলোতেই পেচ্ছাপ করে। তাই প্রতিদিন সকালেই উঠে আমার আর নিজের কাপড় ধুই আর না ধুই, ওর জামা কাপড়গুলো আমার প্রত্যেক দিনই ধুতে হয়। বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে, জানো তো, কাপড় নেড়ে আমি একদম পুরো ঘেমে গেছি, এত গরম লাগছিল। এই দেখো রোদ উঠেছে। এখন তো দুর্গাপুজোর সময়, তো শরতের মেঘ দারুণ লাগে দেখতে। আর এদিকে আমার ছেলে কি করছে তোমরা শুধু দেখো। আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখি আর ও সমস্ত জিনিস অগোছালো করে রাখে। সেন্টার টেবিলটার নিচে সমস্ত কিছু রেখেছিলাম, কিন্তু উনি সমস্ত অগোছালো করে দিয়েছে। আর কার্টুন চালিয়ে আমি গিয়েছিলাম একটু রান্না করতে। এ দেখো আজকে নিরামিষ শনিবার, তাই পনির রান্না হচ্ছিল। ভিডিওটা অনেকটা লেটে আপলোড করছি, জানো তো, video করি ঠিকই কিন্তু না এডিট করে আপলোড করার ঠিক সময় হয়ে ওঠে না। এদিকে দেখো আমার ননদ এসে গেছে, আর ওর এই যে সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চার ছানাপোনা সবাই এসেছে। এটা হচ্ছে ডিম্পি মা, যে কিনা মানে মামি বলতে অজ্ঞান, আমার শাশুড়ি মাও এসেছে। আর এই যে এটা হচ্ছে দিব্যম আর আমার ছেলে, তিন ভাই বোন এখানে খেলা করছে আর আমরা সবাই মিলে একটু গল্প করছিলাম। এবার মেয়েকে পরিয়েছি জামা, দেখো কেমন লাগছে তোমরা। কিন্তু কি হয়েছে, জামাটা তো এনেছি পছন্দ করে ঠিকই, দেখো আবার জামাটা ছড়িয়ে তোমাদেরকে দেখাচ্ছে।
কিন্তু জামাটা পরানোর পরে ওর প্রচণ্ড গরম লাগছে, তাই এটা হয়তো দুর্গাপূজায় পরতে পারবে না, এটাই খারাপ লাগছে। ওর শীতকালে এটা পরতে হবে। এখন ওরা চলে যাচ্ছে, তো ওদেরকে আমি গাড়িতে তুলে দেওয়ার জন্য এসেছি। তো বলছে আমাকে, মামি তুমি কিন্তু ভাইকে নিয়ে যাবে, হ্যাঁ আবার আসবো আমি, এরকম বলছে আমাকে। আমি বললাম ঠিক আছে। এখন বাড়িতে চলে এসেছি, সন্ধ্যাও লেগে গেছে প্রায়। এখন শোনো আমার ছেলের সাথে আমি কি বলছি।
হ্যালো পাপা, হ্যালো হ্যালো পাপা, আথার কি করছো তুমি? দুষ্টু দুষ্টু করছো? হ্যালো হ্যালো আথার, কি করছো তুমি? দুষ্টু দুষ্টু।
কদিন থেকে কি হয়েছে বলো তো, ছেলে যা পাচ্ছে চিরুনির থেকে শুরু করে রিমোট বা আমার ফোন যা পাচ্ছে কানে দিয়ে শুধু বলছে হ্যালো হ্যালো হ্যালো। তাই আমি আর কি করে মাঝে মাঝে চিরুনিটাকে বা রিমোটটাকে আমার কানে ধরে দেয়, মানে ওকে বলতে হবে যে হ্যালো সোনা তুমি কী করছো না করছো, ওর ওকেই ফোন করতে হবে। তাই আমি ওটা করছিলাম আর ও ভীষণ হাসছিল। এবার ওকে খাওয়াচ্ছি। দেখো খাওয়াতে যে মানে এত ঝামেলা কি আর বলবো, খেতেই চায় না, মানে কত কষ্ট করে যে খাওয়াই। এই দেখো কান্না করে দিল। মানে ও যতটা খেতে না পারে তত ওর শান্তি। এদিকে এখন পায়ে শুইয়ে দিয়েছি, এবার আমি গান করব, বেসুরো গলায় গান করে যাব, আর উনি হাসতে থাকবে। তারপরে এভাবে আস্তে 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 ঘুমোবে। আমি শুধু ভাবি যে আমি যখন গান করি আশেপাশের কুকুরগুলো না দৌড়ে চলে আসে, কারণ গলার যা আওয়াজ আমার আর যা গানের সুর, তাতে কুকুর শিয়াল ছাড়া কেউ শুনবে বলে মনে হয় না। তারপরেও যাকে মানুষের মধ্যে আমার বাচ্চাটাই শুধু আমার গান শুনতে ভালোবাসে, আর কেউ শুনবে বলে তো আমার মনে হয় না। যাকে তোমরাও একটু শুনো এই বেসুরো গলার গান।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরির নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে।
তো এভাবেই আমি প্রতিদিন সকালে বা রাত্রেবেলা যখনই ওকে ঘুম পাড়াই, কৃষ্ণের শতনাম করে তারপরে ঘুম পাড়াই। জানি গলার সুরটা বেসুরো, তারপরেও কি আর করা যাবে বলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা।
ছেলে কান্না করছে, তো আজকের মতো টাটা। সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।